নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া
মুড়ি আছে না তোমার?
হ্যাঁ আছে তো, দিব।
দেখিনি চাহিয়া, মরণ
বাইরে মুরগি নিয়ে আসতেছে।
পেঁয়াজ পেঁয়াজ না, পেঁয়াজ গন্ধ
আমার তো কাছে হায়।
মুখ দেয় গন্ধ করবো, কাঁচা পেঁয়াজ ওটা দাম না।
সকাল আসিল রাত গড়ালো,
পেঁয়াজ মরিচ আগে এসে দিলে ভালো হতো, আর বসেন সমস্যা নাই, এই জায়গায়
আর বসেন, এখানে বসেন আপনি।
সকাল আসিল রাত গড়ালো, কেমন
পেঁয়াজ মরিচ আগে এসে কাটলে ওটা ভালো হতো।
কাইটা ওই যে তেল দেয় মাখায়
করে
দেন অল্প করে
চটাইলে
যে সময়
মুড়ি দেন, বেশি দেন না।
গন্ধটা খাইলাম।
চলে যায়।
তেল টেল দিলে ঠিক হবে।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়।
বেশি দেন না, অল্প দেন।
নয়ন মেলিয়া দেখিনি
বেশি আর দেন, বেশি।
বেশি বেশি
চাহিয়া, মরণ আমার এত কাছে
আরে খাও লাগবো।
তাহলে তোমরাই করো, রান্না রান্না খাই আজকে।
হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া,
তো আইতে আইতে রাতের তো আসা কষ্ট মানুষ।
কি জানি দেখি এখন কইতে দেবো।
মরণ আমার এত কাছে হায়।
তারপরে যদি সুযোগ সুবিধা অফিসে সুযোগ সুবিধা থাকে তাহলে সকালে আইবে।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া,
আরে না, স্যারে বলে দিব, সমস্যা হলে আগলাম কথা পারবে।
আরে
আর সমস্যা কি এখন?
মরণ আমার এত কাছে হায়।
তোমাকে আজকে কি হয়েছিল? কি মাসুদ মাসুদ কোনো কিছু কয় নাই, নাম উঠাইছে যে মাসুদ লিস্টে আছে।
এই দুনিয়াতে যত বন্ধু ছিল, একে একে সব চলে গেল।
আচ্ছা ভাই ভালো।
এই দুনিয়াতে যত বন্ধু ছিল,
মুড়ি আছে না তোমার?
হ্যাঁ আছে তো, দিব।
একে একে সব
বাইরে মুরগি নিয়ে আসতেছে।
পেঁয়াজ পেঁয়াজ না, পেঁয়াজ গন্ধ
চলে গেল। একথা আমি স্মরণ করিনি, একথা
মুখ দেয় গন্ধ করবো, কাঁচা পেঁয়াজ ওটা দাম না।
পেঁয়াজ মরিচ আগে এসে দিলে ভালো হতো, আর বসেন সমস্যা নাই, এই জায়গায়
আমি স্মরণ করিনি,
আর বসেন, এখানে বসেন আপনি।
বয় না
মরণ কবে চলে এসে যায়।
পেঁয়াজ মরিচ আগে এসে কাটলে ওটা ভালো হতো।
কাইটা ওই যে তেল দেয় মাখায় চটাইলে
দেন অল্প করে মুড়ি দেন, বেশি দেন না।
নয়ন মেলিয়া
গন্ধটা খাইলাম।
তেল টেল দিলে ঠিক হবে।
দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত
বেশি দেন না, অল্প দেন। বেশি আর দেন, বেশি।
বেশি বেশি।
কাছে হায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আরে খাও লাগবো।
আশা করি আপনারা আমরা সবাই সকলে ভালো আছেন।
তোমরাই করো, রান্না রান্না খাই আজকে।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
তো আইতে আইতে রাতের তো আসা কষ্ট মানুষ।
আজকে চতুর্থ রমজানের চতুর্থ
কি জানি দেখি এখন।
তারপরে যদি সুযোগ সুবিধা অফিসে সুযোগ সুবিধা থাকে তাহলে সকালে
ইফতার, সকলে মিলে একসাথে খেলাম, ভালো লাগলো। আমরা যেহেতু ব্যাচেলার, সেহেতু সবকিছু এলোমেলো থাকে ভিডিওর মধ্যে, বুঝতেই পারছেন।
আরে না, স্যারে বলে দিব, সমস্যা হলে আগলাম কথা পারবে।
আরে
আর সমস্যা কি এখন?
যাই হোক, আমাদের ইফতারি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তোমাকে আজকে কি হয়েছিল? মাসুদ তো কোনো কিছু কয় নাই, নাম উঠাইছে যে মাসুদ লিস্টে আছে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই হাজির হব। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই অপেক্ষা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।